আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে এবং সুস্থ আছি। মুন্না ভাই, Xiaomi ফোনগুলো নিয়ে আমাদের খুব একটা ভিডিও করা হয় না, আর এই ফোনগুলোর আপডেট প্রাইস কি বা কত টাকা বাজেট হলে একটা ফোন কিনতে পারবো আমরা, বা এই ফোনগুলোর কিস্তি অ্যাভেলেবল আছে কিনা একটু বিষয়গুলো ক্লিয়ার করবেন আমাদের।
না ভাই, আমাদের এখানে তো কিস্তি অ্যাভেলেবেল নাই, কিন্তু আমাদের Xiaomi-তে প্রথম নিয়ে আসছে 11,000 বাজেটের মধ্যে ফোন নিয়ে আসছে আমাদের Xiaomi-তে।
আচ্ছা, ওকে, কিস্তিগুলো নাই। আচ্ছা, 11,000 টাকা বাজেট, Redmi A5।
জি,
ওয়াও, খুবই সুন্দর একটা ফোন, ব্ল্যাক কালার এবং গোল্ডেন শেপের ক্যামেরা মডিউলটা করা। সো শুভ, এই ফোনের ভেরিয়েন্ট কয়টা এটার?
এটা ভেরিয়েন্ট দুইটা আছে, 4/64 11,000 টাকা, আর একটা 6/128 সেটা হচ্ছে 13,000 টাকা। এটা দুইটা ভেরিয়েন্টে আসছে,
4/64 11,000 টাকা এবং 6/128 12,000 টাকা, 13,000 টাকা।
128 13,000 টাকা। জি,
আচ্ছা, এই ফোনগুলোর সাথে ভাই আপনারা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর স্পেশালি 3 বছরে আর 36 মাসের ফুল গ্যারান্টি দেওয়া আছে, যে 3 বছরের মধ্যে আমাদের এই ফোনটা হ্যাং ল্যাগ করবে না।
আর ভাই যে মানে যেমন আমার কাছে মনে হচ্ছে যে পরিমাণ শক্ত, মনে হয় গাছ আম পারা যাবে, যেহেতু আম এসে করতেছে।
জি ভাই, এটা শক্ত অবস্থায় ডিভাইস এটা।
ওকে ওকে শুভ ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখি হচ্ছে আমাদের এটা ডিসকাউন্ট অফার চলতেছে।
ডিসকাউন্ট অফার Redmi 13 এ।
জি জি, Redmi 13 6/128।
wow, খুব সুন্দর একটা ফোন, 6/128। ভেরিয়েন্ট কি ভাই? এটা একটাই মনে হয়, এটাও দুটো ভেরিয়েন্ট হয়,
জি না, এটা দুইটা ভেরিয়েন্ট। জি, 6/128 বর্তমানে এখন 17,000 টাকা চলতেছে, 16,999 আর 16,999।
17,999, 16,999।
জি, 6/128 আছে একটা, আর একটা আছে 8/128।
এটা ভেরিয়েন্ট কত? 6/128। আচ্ছা, 8/128 এর প্রাইসটা কত?
এটা আছে 18,999 ছিল, 1000 টাকা ডিসকাউন্টে 17,999 চলতেছে।
আচ্ছা, মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে 33 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে, পাশাপাশি 90 হার্টজের একটা ডিসপ্লে আছে।
ফাস্ট চার্জার দিয়ে। জি জি, এটা 108 মেগাপিক্সেল মেইন ক্যামেরা পাচ্ছেন কিন্তু, 100।
আর ফোনটা খুবই স্টাইলিশ। হ্যাঁ, মেইন ক্যামেরা 108 মেগাপিক্সেল, তার মানে ফ্রন্ট ভাই খুব বেশি হবে মনে হয়, 16 মেগাপিক্সেল।
জি জি, ফ্রন্ট 16 মেগাপিক্সেল।
ওকে ভাই, এরপর নেক্সট আমরা ফোনটা দেখবো
নেক্সট দেখবো 14C, এটাও ডিসকাউন্ট।
14C। ও, এটা মনে হয় টেকনো স্পার্ক 13C, মানে আশেপাশে ভাই ব্রাদার মনে হয়।
জি জি, এটা হচ্ছে, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এটা কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে, 1000 টাকা করে ডিসকাউন্ট চলতেছে।
1000 টাকা ডিসকাউন্ট।
জি, এটা হচ্ছে এটা 4/128 আছে, সেটা ছিল আগে 13,999, 1000 ডিসকাউন্টে এখন পাচ্ছেন 12,999,
ওকে, এটা ভেরিয়েন্ট ভাই কোনটা কত একটু বলবেন? তার মানে 4/128 12,999।
999 টাকা। আর একটা আছে 6/128, সেটা ছিল আগে 14,999, 1000 ডিসকাউন্টে 13,999 চলতেছে।
আর এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 5160 mAh এর একটা বিগ ব্যাটারি,
এটা মিনিমাম দেওয়া আছে 18 ওয়াট, বক্সে কিন্তু আপনার 33 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছে। এই রেঞ্জের মধ্যে আমরাই দিচ্ছি শুধু 33 ওয়াটের ফাস্ট চার্জিং।
মানে বক্সে ভাই 33 ওয়াটের ফাস্ট চার্জার।
জি, এটা কালারও আছে, এটা চারটা কালার আছে স্পেশালি,
খুবই সুন্দর একটা ফোন, আর কালারটা খুবই স্পেশালি খুব ভালো লাগতেছে।
এটার ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, আর হচ্ছে গ্রিন কালার আছে, পার্পল কালার আছে, চারটা কালার নিয়ে আসছে আমাদের মোবাইল লিস্টে, চারটা কালার নিয়ে আসছে।
ওকে শুভ ভাই, এরপর আমরা নেক্সট ফোনটা দেখবো
নেক্সট দেখবো হচ্ছে আমাদের নোট সিরিজের ফোন, নোট 40।
নোট 40।
এটা স্পেশালি 3000 টাকা করে ডিসকাউন্ট চলতেছে।
যারা নোট লাভার, এমআই ফোনগুলো নোট লাভার যারা, তাদের জন্য ফোনটা খুব সুন্দর। শুভ ভাই, এটা ভেরিয়েন্ট কয়টার প্রাইসটা একটু আমাদের ক্লিয়ার করবেন।
এটার ভেরিয়েন্ট দুইটা, এটা 6/128, সেটা আগে ছিল 23,999, 3000 টাকা ডিসকাউন্টে চলতেছে এখন 20,999।
আর একটা ভেরিয়েন্ট আছে 8/256, সেটা ছিল এখন 26,999, এখন চলতেছে 23,999, দুইটা ভেরিয়েন্ট এটা।
আর এই ফোনটাতে 120 হার্টজের রিফ্রেশ, পাশাপাশি 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জার। এটা কি ভাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট নাকি in display?
না না, AMOLED display এটা, in display G.
ওকে, অ্যামোলেড ডিসপ্লে, তার মানে in display fingerprint. Viewers, যাদের বাজেট 20,000 টাকা তাদের জন্য অবশ্যই রিকমেন্ডেড একটা phone, in display fingerprint AMOLED display,
আর এটা আরেকটা স্পেশালি হচ্ছে যে এটা কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে।
তার মানে ওগুলো জোড়া ইউজ করা যাবে।
জি,
ওকে, তো আপনাদের একটু আবারও বলবেন আপনাদের এমআই ফোনগুলোর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
ঠিক আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স আমাদের ফোনগুলো। এটা 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, 7 দিনের মধ্যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের।
ওকে, আর হচ্ছে ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা এবং মোবাইল নাম্বারটা একটু বলবেন।
হচ্ছে উত্তর Badda, Madhya Badda, link road, UnionTel,
mobile নাম্বারটা বলবেন একটু।
01821696679। আর আমাদের কিন্তু আরো একটা জিনিস আছে, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন 30,000 টাকা বাজেটের মধ্যে রেডমিতে
ওকে ভাই, 30,000 টাকায় curve display Redmi Note 14 Pro, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, মিডিয়াটেকের G100 processor, মানে গেমারদের জন্য উড়াধুরা, 45 ওয়াটের ফাস্ট চার্জার, পাশাপাশি 5500 এমএএইচ এর বিগ ব্যাটারি।
Pro। জি জি, আলট্রা দেওয়া আছে। জি, এটা 8/256, সেটা 30,000 টাকা, এটা একটাই ভেরিয়েন্ট বাংলাদেশে।
সো ভাই এটার প্রাইসটা কত? একটা ভেরিয়েন্ট।
স্পেশালি এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে দিচ্ছি আমরা এই বাজেটের মধ্যে।
ওকে ভিউয়ার্স, শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক করবেন এবং আসবেন, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, চ্যানেলের কথা বলবো। ধন্যবাদ।